দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বায়ান্ন টেলিভিশন থেকে, আমি সুবল চন্দ্র দাস। দর্শক, এই মুহূর্তে উপস্থিত হয়েছি আমি ওসমানীনগর উপজেলার চার নং বুরুঙ্গা ইউনিয়নের জামতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী আলহাজ শফিকুর রহমান চৌধুরীর নির্দেশে যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতা ও বুরুঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আলহাজ সুরমান হোসেনের অর্থায়নে আজ চার নং বুরুঙ্গা ইউনিয়নে তিনটি আশ্রয় কেন্দ্রে রান্না করা খাবার বিতরণ করা হয়। এ সময় বক্তব্য রাখেন মাননীয় প্রতিমন্ত্রী আলহাজ শফিকুর রহমান চৌধুরী, বক্তব্য রাখেন যুক্তরাজ্য আওয়ামী লীগের জনসংযোগ বিষয়ক সম্পাদক রবিন পাল।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, থানা পুলিশের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং সুরমান আলী সাহেবকে ধন্যবাদ জানাই এবং প্রবাসী নেতৃবৃন্দ সবাইকে আহ্বান জানাবো যে আপনারা দানের হাত প্রশস্ত করুন, মুক্ত হস্তে দান করুন এবং আমাদের বানবাসী মানুষের পাশে দাঁড়ান। সবাইকে ধন্যবাদ। খুদা হাফিজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
প্রথমে ধন্যবাদ জানাই বায়ান্ন টিভিকে যে এই শত ব্যস্ততার মধ্যে বানবাসীদের পক্ষে কাজ করার জন্য আমরা যারা প্রবাসীরা, স্পেশালি আমি ধন্যবাদ জানাই সুরমান ভাই সুরমান ভাইকে, যিনি প্রবাসে থেকেও এই বুরুঙ্গা ইউনিয়নের মানুষের কথা সবসময় চিন্তা করেন, এই বানবাসী মানুষের কথা চিন্তা করেন। সেই চিন্তা থেকে আমি ইকবাল আহমদ হাই স্কুলে ছিলাম, সেখানেও উনি খাদ্য সামগ্রী বিতরণ করেছেন, রান্না করা খাদ্য দিয়েছেন বানবাসী মানুষকে। একামতলা বাজারে উনি এখানে রান্না করা খাবার বিতরণ করছেন। তারপরে আমরা যাচ্ছি ফজিলাতুন্নেসা মাদ্রাসায়, সেখানেও উনি দিচ্ছেন, আরও কয়েকটা ফ্ল্যাট সেন্টারে উনি দিচ্ছেন। এই জন্য আমরা প্রবাসীদের পক্ষ থেকে এবং এই উপজেলাবাসীর পক্ষ থেকে, বানবাসীর পক্ষ থেকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সুরমান ভাইকে এবং অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মাননীয় প্রতিমন্ত্রীকে, যিনি শত ব্যস্ততার মধ্যেও সুরমান ভাই ডাকে সাড়া দিয়ে এই উনি একটু পরে উনার ফ্লাইট, তারপরেও এই জামতলা বাজারে এসে এই বানবাসী মানুষের সাথে উনি ছিলেন এবং ওনার নিজের হাতে সুরমান ভাইয়ের পক্ষ থেকে রান্না করা খাবার বিতরণ করেছেন। এই জন্য আমাদের প্রবাসীদের পক্ষ থেকে এবং সুরমান ভাইয়ের পক্ষ থেকে মাননীয় প্রতিমন্ত্রী জনাব আলহাজ্ব শফিকুর রহমান চৌধুরীকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ বায়ান্ন টিভির প্রতিনিধি স্নেহাশিস সুবল চন্দ্র দাসকে। আসসালামু আলাইকুম ও আদাব। যারা দূর এবং কাছে থেকে দেখছেন এবং দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে সিলেট অঞ্চল ইদানিং ইতিমধ্যে বন্যায় প্লাবিত। সেই বন্যায় প্লাবিত মানুষের, পানিবন্দী মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন বিত্তবানরা এগিয়ে এসেছেন সব সময়। বিশেষ করে প্রবাসী যারা আছেন সবাই কিন্তু এই পানিবন্দী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছেন। এমনিভাবে আমার চাচা আলহাজ সুরমান হুসাইন, যিনি যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতা এবং বুরুঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক এবং একজন মেম্বার ছিলেন, তিন ওয়ার্ড নিয়ে গঠিত ইউপি সদস্য। আজকে ওনার অর্থায়নে মাননীয় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মহোদয় জনাব আলহাজ শফিকুর রহমান চৌধুরীর নির্দেশে তিনটি বুরুঙ্গা ইউনিয়নের তিনটি আশ্রয় কেন্দ্রে রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। আজকের যে রান্না করা খাবার বিতরণী অনুষ্ঠানে আমাদের মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় এসেছেন, এখানে উসমানীনগর উপজেলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ এসেছেন, বুরুঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ এসেছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার চাচা আলহাজ সুরমান হুসাইনের ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানে শরিক হওয়ার জন্য।